প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হলাম ব্রয়লার, সোনালি, কালার বার্ড সহ প্রত্যেকটা মুরগির বাচ্চার রেট নিয়ে। তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বাচ্চার রেট জানিয়ে দেওয়ার আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, যারা ভালো মানের এ গ্রেডের Sonali classic, hybrid, super hybrid, tiger, মিশরীয়, কালার বার্ড সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা সবচেয়ে কম দামে পাইকারি দামে সংগ্রহ করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা দেখছেন রায়হান পোল্ট্রি অ্যান্ড হ্যাচারী, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চা পৌঁছে দেওয়ার নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান। আমাদের কাছে সর্বনিম্ন একশো পিস বাচ্চা অর্ডার করে নিতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের কাছে অর্ডার করে নিতে পারেন। তাই যারা বাচ্চাগুলো সংগ্রহ করবেন সরাসরি ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে সরাসরি আমাদের সঙ্গে কথা বলে কম্প্রোমাইজ করে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। তো বেশি দেরি নয়, প্রথমেই জানিয়ে দেবো সোনালী গ্রুপের বাচ্চা রেটগুলো। আজকে সোনালী অরিজিনাল প্রতি পিস বাচ্চা রেট পড়বে আটত্রিশ টাকা, সোনালী ক্লাসিক উনচল্লিশ টাকা, সোনালী হাইব্রিড চল্লিশ টাকা, সোনালী সুপার হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে বিয়াল্লিশ টাকা। যারা সোনালী গ্রুপের মধ্যে শুধু মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন আমাদের থেকে রেগুলার প্রাইজের থেকে সাত টাকা বাড়তি পড়বে। আবারও বলছি, যারা শুধু সোনালী গ্রুপের মধ্যে মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন রেগুলার প্রাইজের থেকে সাত টাকা বাড়তি পড়বে। আবারও বলছি, সোনালী আটত্রিশ, ক্লাসিক উনচল্লিশ, হাইব্রিড চল্লিশ, সুপার হাইব্রিড বিয়াল্লিশ টাকা। এছাড়া আমাদের কাছে টাইগার মুরগির বাচ্চা পাবেন। আজকে টাইগার মুরগির অরিজিনাল প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঞ্চাশ টাকা। এছাড়া আমাদের কাছে মাল্টি কালার টাইগার মুরগির বাচ্চা পাবেন, যেগুলো চল্লিশ থেকে বিয়াল্লিশ দিনের মধ্যে এক কেজি একশো দুইশো গ্রাম ওজন এসে থাকে। আমাদের কাছে অরিজিনাল মিশরীয় ফার্মের বাচ্চা পাবেন, যেগুলো ডিম উৎপাদন করার জন্য অন্যতম একটি প্রজাতি। আজকে মিশরীয় ফার্মের প্রতি পিস বাচ্চা রেট পড়বে চল্লিশ টাকা এবং মিশরীয় ফার্মের যারা ভ্যাকসিন কমপ্লিট, অল কমপ্লিট, এক মাস বয়সের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন প্রতি পিস বাচ্চা রেট পড়বে একশত চল্লিশ টাকা। এবং মিশরীয় ফার্মে যারা নব্বই পার্সেন্ট ডেকি বাছাই করে নিতে চাচ্ছেন আমাদের থেকে রেগুলার প্রাইজের থেকে সাত টাকা বাড়তি পড়বে। আমাদের কাছে অরিজিনাল কালার বার্ড মুরগির বাচ্চা পাবেন, যেগুলো আটত্রিশ থেকে চল্লিশ দিনের মধ্যে এক কেজি একশো দুইশো গ্রাম ওজন এসে থাকে। আজকে অরিজিনাল কালার বার্ড মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঞ্চাশ টাকা, দেশি মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঞ্চাশ টাকা এবং ক্যাম্বেল হাঁসের প্রতি পিস বাচ্চা রেট পড়বে সাতচল্লিশ টাকা। এছাড়া আমাদের কাছে তিথি, ব্রাহ্মা, সিল্কি, কেদারনাথ, পুলিশ ক্যাপ সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা আপনারা সবচেয়ে কম দামে পাইকারি দামে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে নতুন উদ্যোক্তাদের জন্য সর্বনিম্ন একশো পিস অর্ডার করে নিতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি আপনারা আমাদের কাছে অর্ডার করে নিতে পারেন। আমাদের নিজস্ব পরিবহন যেখানে পৌঁছানো সম্ভব হয় না সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। তাই আমাদের থেকে বাচ্চা নেওয়ার সময় কোনো ধরনের বাচ্চা যদি মারা বা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে সেই ক্ষতিপূরণের অর্থ আমরা কাস্টমারদের সরাসরি ফেরত দিয়ে থাকি ইনশাআল্লাহ।
তো আপনাদের সুবিধাতে ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো জানিয়ে দিচ্ছি। আজকে ব্রয়লার মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ টাকার মধ্যে। আজকে কাজী কোম্পানি বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ, নাহার তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ টাকা, প্রভিটা তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ টাকা, কোয়ালিটি আটত্রিশ থেকে চল্লিশ টাকা, সিবি কোম্পানি চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, এ ওয়ান কোম্পানি চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা। এবং এ ওয়ান প্রত্যেকটা মুরগির বাচ্চা ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চা রেট পুরো বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মধ্যে আপনারা সংগ্রহ করতে পারবেন। এবং যারা বি গ্রেডের বাচ্চাগুলো নিতে চাচ্ছেন, আজকে বি গ্রেডের বাচ্চাগুলো পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকার মধ্যে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো প্রাণপ্রিয় খামারি ভাইরা, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, অনেকে ভালো মানের এ গ্রেডের বাচ্চা সবচেয়ে কম দামে পাইকারি দামে সংগ্রহ করতে চাচ্ছেন, কিন্তু একজন বিশ্বস্ত জায়গা বা বিশ্বস্ত ডিলার খুঁজে পাচ্ছেন না। অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে সর্বনিম্ন একশো পিস বাচ্চা অর্ডার করে নিয়ে আপনাদের জার্নি শুরু করতে পারেন। ইনশাল্লাহ আমরা আশা রাখি আমাদের থেকে বাচ্চা নেওয়ার সময় বা বাচ্চা নিয়ে আবারও আপনারা আমাদের কাছ থেকে বাচ্চা নেবেন, এই প্রত্যাশা আমরা অনুযায়ী বাচ্চাগুলো কাস্টমারদের দিয়ে থাকি। তাই আমাদের থেকে আপনারা বাচ্চা নিঃসন্দেহে নিতে পারেন। আর যারা বাচ্চাগুলো সংগ্রহ করবেন অবশ্যই ভেবে চিনতে ঠান্ডা মাথায় বাচ্চাগুলো সংগ্রহ করবেন, কারণ বর্তমান বাচ্চা রেট কিন্তু অনেকটা বাড়তির দিকেই রয়েছে বলা যায়। তো এই দামে বাচ্চাগুলো তুললে আসলে লস হবে কি লাভ লাভ হবে এটা এই মুহূর্তে বলা সম্ভব নয়। তাই আপনারা অবশ্যই ভেবে চিনতে বাচ্চা ঠান্ডা মাথায় সংগ্রহ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।